Welcome. Actus reus ও mens rea নিয়ে আলোচনায় সবাইকে স্বাগত জানাই। উনিশশো আটষট্টি সালের এক সন্ধ্যায় লন্ডনের একটি ব্যস্ত রাস্তায় ভিনসেন্ট ফ্যাগেন নামের একজন ব্যক্তি গাড়ি চালাচ্ছিলেন। একজন পুলিশ কনস্টেবল তাকে গাড়ি পার্ক করতে বলেন। ফেগেন গাড়ি চালিয়ে পুলিশের পায়ের ওপর চাকা তুলে দেন, সম্ভবত অনিচ্ছাকৃতভাবে। কনস্টেবল ব্যথায় চিৎকার করে বলেন, আপনি আমার পায়ের ওপর গাড়ি রেখেছেন, দ্রুত সরান। ফেগেন তখন গাড়ি বন্ধ করে দেন এবং অশ্রাব্য ভাষায় গালাগাল করেন। তিনি ইচ্ছাকৃতভাবে গাড়ি না সরিয়ে কিছুক্ষণ অপেক্ষা করেন, যাতে কনস্টেবল আরও কষ্ট পান। এই ছোট্ট ঘটনাই গড়ায় আদালতে আর তৈরি হয় এক ঐতিহাসিক দৃষ্টান্ত। উনিশশো আটষট্টি সালে এটি নিয়ে ইংল্যান্ডের ডিভিশনাল কোর্টে মামলা হয়। মামলার নাম Fagan versus Metropolitan Police Commissioner. মামলায় অভিযোগ আনা হয় দায়িত্ব পালনরত পুলিশ কর্মকর্তার ওপর আক্রমণ। উনিশশো ঊনসত্তর সালে মামলার রায় হয়। আদালতের সামনে দুটি গুরুত্বপূর্ণ আইনি প্রশ্ন ছিল। ফেগেন যদি দুর্ঘটনাবশত গাড়ি চালিয়ে পায়ের ওপর তুলে দেন, তাহলে কি তা অপরাধ? পরে যখন তিনি ইচ্ছাকৃতভাবে গাড়ি না সরান, তখন কি mens rea তৈরি হয়? এই দুটি প্রশ্নের উত্তর খুঁজতে আদালত ফিরে যায় actus reus ও mens rea এর মূলনীতিতে। আদালত বলেন, প্রথমে গাড়ি চালিয়ে পায়ের ওপর তোলা ছিল দুর্ঘটনাজনিত কাজ, কিন্তু যখন ফ্যাগেন জেনেশুনে গাড়ি না সরান, তখন তা হয়ে যায় continuing act, অর্থাৎ actus reus চলমান ছিল এবং পরে তাতে mens rea যুক্ত হয়। তাই এটি ছিল একজন পুলিশ কর্মকর্তার ওপর অ্যাসল্ট। আদালতের ভাষায়, যদিও আক্রমণ বা অ্যাসল্ট নিজে একটি স্বতন্ত্র অপরাধ, বাস্তব জীবনে এটি প্রায়ই শারীরিক আঘাত বা ব্যাটারির সঙ্গে একীভূত হয়ে দেখা যায়। আইনের বইয়ে অ্যাসল্ট মানে হতে পারে ভয় দেখানো বা হুমকি দেওয়া, আর ব্যাটারি মানে শারীরিকভাবে আঘাত করা। কিন্তু বাস্তব জীবনে যখন কেউ কাউকে ধাক্কা দেয়, চড় মারে বা ইচ্ছাকৃতভাবে কষ্ট দেয়, তখন আদালত প্রায়ই এই দুইটি অপরাধকে একত্রে বিচার করে। তাই আদালত বলেন, অ্যাসল্ট এখন শুধু ভয় নয়, বরং শারীরিক আঘাতের প্রতীকও। আদালত ফেগেনকে দোষী সাব্যস্ত করেন। তিনি অ্যাসল্টের দায়ে সাজাপ্রাপ্ত হন। এই রায় শুধু ফ্যাগেনের জন্য নয়, আইনের ইতিহাসে একটি মাইল ফলক হয়ে ওঠে। actus reus ও mens rea যদি একসাথে নাও শুরু হয়, তবু continuing act হলে তা অপরাধ হতে পারে। দুর্ঘটনা যদি পরে ইচ্ছাকৃতভাবে বজায় রাখা হয়, তাহলে তা অ্যাসল্ট। এটি ফৌজদারি আইনে সময় ও মানসিকতার সংমিশ্রণ বোঝার একটি গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত। আপনার জন্য ভাবনার খোরাক। এক, যদি কেউ দুর্ঘটনাবশত ক্ষতি করে, কিন্তু পরে ইচ্ছাকৃতভাবে তা বজায় রাখে, তাহলে কি সে অপরাধী? দুই, continuing act তত্ত্ব কিভাবে actus reus ও mens রিয়াকে একত্রিত করে? আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।